Three, two, one.
মুর্শিদাবাদের নবাবের সঙ্গে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্ক ছিল খুবই ভালো। একদিন নবাব মহারাজকে ডেকে এনে বললেন, হিন্দুদের যেমন মহাভারত আছে, ঠিক তেমনি মুসলমানদের জন্যও একটি মহাভারত আপনাকে লিখে দিতে হবে। আমি চাই মহাভারত যেমন প্রতিটি হিন্দুর ঘরে সমাদৃত, তেমনি আপনার রচিত মহাগ্রন্থটিও যেন প্রতিটি মুসলমানের ঘরে সমাদৃত হয়। একটি অতি পবিত্র কাজের ভার আপনাকে দিলাম। কাজটি যত তাড়াতাড়ি পারেন করে দিতে হবে। আমার আদেশ পালনে অকৃতকার্য হলে আপনার দারুণ বিপদ হবে। কৃষ্ণনগরে ফিরে এসে মহারাজ খুবই চিন্তার মধ্যে দিন কাটাতে লাগলেন। একদিন নিরালায় বসে এক মনে ভাবছেন। এমন সময় গোপাল সেখানে এসে উপস্থিত হলো। মহারাজকে চিন্তিত দেখে গোপাল বলল, মহারাজ, আপনাকে বেশ চিন্তিত মনে হচ্ছে। মহারাজ দীর্ঘশ্বাস ফেলে বললেন, বড়ই বিপদে আছি গোপাল। নবাবের আদেশ, হিন্দুদের মহাভারতের মতো মুসলমানদের জন্যও ওই রকম একখানি মহাভারত তাকে লিখে দিতে হবে। না পারলে আমার বিপদ হবে। আমি শুধু ভাবছি এই অসম্ভব কাজ কি করে সম্ভব হবে। গোপাল একটু ভেবে নিয়ে বলল, এ আর এমন কি কঠিন আদেশ করেছেন নবাব, এ তো খুব সহজ কাজ। আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি লিখে দেব মহাভারত। মহারাজ বিষণ্ণ কণ্ঠে বললেন, তুমি এমনভাবে বলছো যেন কাজটা খুবই সহজ, কিন্তু আমি অনেক ভেবে দেখেছি কাজটা কিন্তু সহজ নয়। নবাবকে তুমি চেনো না, তাই ব্যাপারটাকে সহজ করে দেখছো। গোপাল তাকে আশ্বাস দিয়ে বলল, মহারাজ কি গোপালকে বিশ্বাস করেন না? আপনি কিচ্ছু ভাববেন না। পারিশ্রমিক বাবদ পাঁচ হাজার টাকা আপনি নবাবের কাছে চেয়ে পাঠান, আর সম্পূর্ণ ব্যাপারটা আমার ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে নাক ডাকিয়ে ঘুমান। এরপর থেকে মহারাজ প্রতিদিনই গোপালকে মহাভারতের কথা মনে করিয়ে দেন, আর গোপাল তাকে আশ্বস্ত করে বলে, আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, এমন একটা মহাভারত লিখতে সময় লাগবে না, তাড়াতাড়ি হলে তা কি আর মহাভারত হবে? কয়েকদিন পর গোপাল বেশ কিছু ছেঁড়া কাগজ একটা বস্তায় ভরে মুটের মাথায় দিয়ে নবাব দরবারে গিয়ে হাজির হলো। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে তার আদেশ মতো মহাভারত নিয়ে লোক এসেছে শুনে নবাব খুব খুশি। তিনি নিজে এসে বিশেষ সমাদরে গোপালকে বসালেন। গোপাল অতি বিস্ময়ের সঙ্গে বলল, হুজুর, আপনার আদেশ মতো এই দেখুন মহাভারত প্রায় শেষ করে ফেলেছি, তবে শেষের দিকে একটু অসুবিধায় পড়েছি। এমন গুরুতর ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা না করে লিখতে পারছি না।
বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নিজেকে সব জানতা ভেবে খুবই আনন্দ পেতেন। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, বলো কোথায় তোমার অসুবিধা হচ্ছে? গোপাল বলল, হিন্দুদের মহাভারতে দ্রৌপদীর পাঁচজন স্বামী ছিলেন এবং তারা সকলেই বীর যোদ্ধা। আপনার বেগমের কয়টি স্বামী এবং তাদের নামগুলো জানতে পারলেই মহাভারত লেখায় আর কোনো অসুবিধা হবে না। নবাব ইসলাম ধর্মবিরোধী এই কথা শুনে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন গোপালের দিকে। নিজেকে অতি কষ্টে সংযত করে বললেন, তোবা তোবা, এরকম মহাভারতের আমার প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে বিদায় হও, আর যেটুকু লিখেছ তা সব কিছু নষ্ট করে ফেলো। এই কথাটা আমার মনে একবারও আসেনি। ভাগ্যিস আমার সঙ্গে তুমি আলোচনা করতে এসেছিলে, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। গোপাল এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে বলল, সে কি মহারাজ, তা কি করে হয়? আমি কত পরিশ্রম করে আপনার জন্য মহাভারত লিখলাম। মনে মনে আশা করে এসেছি অনেক পারিশ্রমিক পাবো এত বড় একটা কাজের জন্য, আর আমাকে শুধু ধন্যবাদ দিয়েই বিদায় দিচ্ছেন। নবাব বললেন, তোমার যা পারিশ্রমিক তা তুমি কোষাধ্যক্ষের কাছ থেকে নিয়ে যাও, কিন্তু আমার জন্য মহাভারত তোমাকে আর লিখতে হবে না। বেশ মোটা রকম পারিশ্রমিক নিয়ে গোপাল হাসতে হাসতে মহারাজা কৃষ্ণচন্দ্রের কাছে উপস্থিত হলো। সব শুনে মহারাজ বললেন, গোপাল, তুমি আমাকে বাঁচালে, এর প্রতিদান দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, কেবল দিচ্ছি আমার অন্তরের ভালোবাসা।